আলহামদুলিল্লাহ, আজকে রূপালি ইলিশ এসে গেছে, অফ সিজন, তারপরে আসলে আপনাদের ইলিশের চাহিদা কিন্তু ব্যাপক। Nahid's World যেহেতু ইলিশ মাছের চাহিদা সব থেকে বেশি, এই যে আমাদের তিন প্রজাতি ইলিশের ভিতর রূপালি ইলিশ এসে গেছে, একদম কত বড় বড় সাইজের রূপালি ইলিশ, কিন্তু এখন কিন্তু একটু এক্সপেন্সিভ, কিন্তু তারপর সেরাটা দিচ্ছি আমরা। আপনারা অনেকেই জানেন ইলিশ তিন প্রকার, চন্দনা, গুট্টা, রূপালি। অরিজিনাল ইলিশের স্বাদ পেতে হলে আপনাকে অবশ্যই রূপালি ইলিশটাই খেতে হবে। আর nahid world ইলিশ কেন নেবেন? অগ্রিম টাকা ছাড়া পাচ্ছেন, সারা বাংলাদেশে যাচ্ছে, এই নিশ্চয়তা কিন্তু পাচ্ছেন। আহ এই যে আপনার রোদে না রাখে এই যে কত ইলিশ, তারপরে যে বড় বড় মাছ দেখেন, আহ গলদা চিংড়ির ডিমান্ড কিন্তু সব থেকে বেশি। গলদা চিংড়ি এই যে একটু দেখাই বাইরে, আহ এত বড় বড় সাইজের মালাইকারি বলেন বা দো পেঁয়াজও বলেন, তার জন্য কিন্তু গলদা চিংড়ি ব্যাপক চাহিদা। তো এগুলা কয়টা কেজি হবে জানেন? আহ তিনটা থেকে পাঁচটায় আমাদের গ্রেডিং দেয়া থাকে। আহ তো এগুলো মনে হচ্ছে আজকে তিনটাতেই এক কেজি হয়ে যাবে। যারা অর্ডার করেছিলেন লাকি পার্সন বলা যায়, কত বড় বড় সাইজের। আর যে বড় মাছ নেওয়ার ক্ষেত্রে এই যে এই জায়গাতে আপনার জেলি এবং একটু ক্লোজ করে দেখাও, এই জায়গাতে আপনাদের জেলি এবং পানি পুশ করা থাকে, অনেকেই করে, যদিও আমরা করি না, আমরা আপনাদের হাত দিয়ে দেখাচ্ছি যে এটা দেখবেন। তারপরে যে এদিকে আপনার নদীর পাঙাশ মাছ বিগ সাইজের, এই যে বড় বড় সাইজের নদীর পাঙাশ, এটা প্রায় আট কেজি সাইজের। তারপর হচ্ছে গিয়ে আপনার রুই মাছ, রুই একটু নদীর রুই যে কালার দেখেন, একদম কত বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছ। বড় মাছ একটু কমে যাচ্ছে আপনাদের, কারণ আসলে নদীর পানি তো কমে গেছে প্রায়, আর হচ্ছে গিয়ে বর্ষাকাল প্রায় সামনে আসা আসে এই। তো এটা হচ্ছে গিয়ে আপনার গুজায়ের কাটা বিহীন আর যথেষ্ট জনপ্রিয় একটা মাছ। আর ছোট মাছ, হ্যাঁ আমরা যে বড় মাছ যাই বিষয়টা এমন নাই যে ছোট মাছের ভিতরে আপনাদের ফলি মাছ, তারপরে কাজলি মাছ, বাইম মাছ বা গছি মাছ যাই বলেন না কেন, এই যে মলা মাছ, বাতাসি মাছ, তো আলহামদুলিল্লাহ অনেক মাছ যাচ্ছে। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন অগ্রিম কোনো টাকা ছাড়া সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আপনার ধরেন এক ঝুড়ি মাছ লাগবে পাঁচ কেজি, দশ কেজি, যতটুকুই হোক না কেন, বা দুই কেজি, ঢাকা শহরে আমাদের নিজস্ব রাইডার যাবে, এরকম মাছের বক্স বুঝে পাবেন, বুঝে পেয়ে রাইডার হাতে টাকা দিবেন, মাছ চেক করে নেবেন, প্রয়োজন মাছ মেপে নেবেন যদি আপনার বাসায় ডিজিটাল থাকে। আর মাছ পেয়ে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমরা এতটুকু নিশ্চয়তা কিন্তু আপনাদের দেই যে না, আপনি আমাদের থেকে মাছ নিচ্ছেন, মাছ পেয়ে ভালো হবে কিনা, স্বাদ পাবেন কিনা, মাছের কোয়ালিটি ভালো থাকবে কিনা, ফ্রেশ থাকবে কিনা, এই নিশ্চয়তাটা দেওয়ার জন্য তো অবশ্যই আমরা আপনাকে এটা দিব। আসসালামু আলাইকুম।